আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টি ভেজা বাদল দিনে সবাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। চলে আসলাম অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে রান্না করব কাতলা মাছের মাথা, আর সঙ্গে তিনটা তিন পিস মাছও নিয়েছি। তার সঙ্গে রান্না করছি মাটির চুলায় আপনার সিম, আলু আর হচ্ছে মাছ। সিম আর আলু দিব তার ভিতরে। আর আপনার এই ঠান্ডা ঠান্ডা শীত মৌসুমে নতুন নতুন সিম অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। নতুন সবজি খেতে একটা অন্যরকম স্বাদই আলাদা, তাই। আর হচ্ছে সারা দেশের পরিস্থিতি ভালো না, সব সব জায়গায় অনেক বৃষ্টি হয়েছে। আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, আপনাদের এখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর হচ্ছে
আমি করা আমার কাকুর আমার।
আর দুপুরে রান্না সারছি, আপনাদের দুপুরে কি রান্না করছেন অবশ্যই জানাবেন। আর আপনারা কি মাছ দিয়ে রান্না করছেন, কি কি সবজি রান্না করছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে নতুন আপনারা পাশে থাকবেন, আপনারা আমাদের এই ছোটো পেজটাতে একটু ঘুরে যাবেন আর পাশে থাকবেন, দোয়া করবেন সবাই। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।